Hello everyone, welcome to Lovely's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠার রেসিপি। এভাবে পিঠা তৈরি করলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। আমি এই পিঠাগুলো কীভাবে তৈরি করে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য নিয়েছি আমি 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা এবং 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে পিঠাটা খেতে অনেক সুস্বাদু হয়। এখানে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। এই সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর মিশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব খেজুরের গুড়। আমি খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা তৈরি করে নেব। খেজুরের গুড় দিয়ে পিঠাটা তৈরি করলে খেতে অনেক সুস্বাদু হয়। এখানে আমি অল্প কিছু পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে দুধও দিতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়া দুধটা দিছি বলে আমি আর দুধ দিয়ে এখানে পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আপনাদের দেখে দিচ্ছি একটা চামচের সাহায্যে যে ব্যাটারটা আমি কতটা ঘনত্ব রেখেছি। আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, দেখে বুঝে নিতে হবে কতটা ঘনত্ব হয়েছে। আমি এখানে 1 লিটার দুধ জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি এবং এখন ঠান্ডা করে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ এবং স্বাদ মতো চিনি এবং দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো বদলে আপনারা সুজি দিয়েও এই ক্রিমটা তৈরি করে নিতে পারেন। এই সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা যদি চান একটু লবণ দিতে পারেন, কিন্তু আমার কাছে লবণ দিলে মিষ্টি জিনিস একটু ভালো লাগে। এখানে অবিরত নেড়ে চেড়েই আমি এই খিসাটা তৈরি করে নিয়েছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে সেখানে একটু তেল ব্রাশ করে যখন কড়াইটা একটু গরম হয়ে যাবে তখন হাত দিয়ে একটু পানি ছিটা দিয়ে সেই পানিটা আবার একটা টিস্যু পেপার দিয়ে আমি মুছে নিয়েছি। এর মধ্যে আমি এক হাতা বেটার দিয়ে কড়াইটাকে একটু ঘুরিয়ে একটু ছড়িয়ে দিব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যখন উপর দিকটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি পুরটা দিয়ে পিঠাটা ফোল্ড করে নিলেই হয়ে যাবে আমার পাটিসাপটা পিঠা। দেখুন আমার উপরের দিকটা যখন শুকিয়ে গেছে এর মধ্যে আমি পিঠার পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে একটা হাতার সাহায্যে আমি এই পিঠাটাকে পেঁচিয়ে নিব।
আমি এভাবেই বাকি সব পিঠাগুলো তৈরি করে নিব। আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সফট এবং তুলতুলে নরম হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।